বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar, আজকে আমি আলোচনা করব মূলত দুইটি শেয়ার নিয়ে, সেই সাথে লো পেডের কিছু শেয়ার ওয়াচ লিস্টে দিব। আপনারা আপনাদের মতো করে শেয়ারগুলো নিয়ে বিবেচনা করবেন। প্রথমে জানিয়ে দেব সতর্ক সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি Share Bazar সম্পর্কে নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাবেন। আমি মূলত আমার চ্যানেলে আলোচনা করি যে শেয়ারগুলোর প্রাইস দর অনেকটা নিচের দিকে থাকে সেই শেয়ারগুলো নিয়ে। তো বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আমরা চলে যাই মেইন আলোচনায়। প্রথমেই জানিয়ে দেবো আজকের লেনদেন। আজকের লেনদেন কিন্তু আরো বেশি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আপনারা জানেন ইউএস এর ট্যারিফ এর একটি বিষয় ছিল, এত এই ট্যারিফটি অলরেডি দিয়ে দিয়েছে, অর্থাৎ বাংলাদেশের জন্য বিশ পার্সেন্ট ট্যারিফ দেওয়ার পরেই কিন্তু আজকে মার্কেট মোটামুটি অনেকটা ভালো করেছে। অর্থাৎ আজকে দুইশো ষোলোটি কোম্পানি গেইনারের দিকে ছিল, একশো বাইশটি কোম্পানি নেগেটিভ অবস্থান ছিল, ছাপ্পান্নটি কোম্পানি আনচেঞ্জ ছিল। লেনদেনটি কিন্তু অনেক বড় একটি বিষয়। আজকে কিন্তু লেনদেন এগারোশো সাঁইত্রিশ দশমিক চল্লিশ কোটি টাকা লেনদেন হয়েছে। এটি গত বিগত গত ছয় সাত মাসের মধ্যে কিন্তু সর্বোচ্চ লেনদেন। অবশ্যই লেনদেন একটি বড় বিষয়। সেই সাথে সাথে dsex এর ইন্ডেক্সও কিন্তু বেড়েছে। আজকে এই ডিএস ইন্ডেক্সের অবস্থান বর্তমান পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ দশমিক চোদ্দতে, ইন্ডেক্স বেড়েছে বিরানব্বই দশমিক বাহাত্তর পয়েন্ট। এটি কিন্তু অবশ্যই শেয়ার বাজারের জন্য অবশ্যই ভালো। যে শেয়ারগুলো দর প্রাইস দর কমেছে, আশা করি সেই শেয়ারগুলো মার্কেট ভালো হওয়ার সাথে সাথে শেয়ার সে শেয়ারগুলো ভালো করবে। আমি মূলত আজকে ওয়াচ লিস্ট কিছু দিব, তারপরে আমি দুইটি শেয়ার নিয়ে কথা বলবো যে শেয়ার দুটির প্রাইস দর অনেকটাই কারেকশন করেছে, আরও হয়তো কারেকশন করতেও পারে, কিন্তু আপনারা চাইলেও শেয়ার দুটি লক্ষ্য রাখতে পারেন। প্রথমে ওয়াচ লিস্ট দেবো লো পেড নিয়ে। লো পেডে আপনারা জানেন মনোস্কুল পেপার আজকেও কিছুটা ভালো করেছে। আমি আলোচনা করেছিলাম এই শেয়ারটি নিয়ে যখন বিরাশি টাকা এসেছিল, সেখান থেকে কিন্তু মোটামুটি টান দিয়ে ভালো একটি অবস্থানে অলরেডি গিয়েছে এবং day by day share collection চলছে এবং নিরানব্বই টাকা চল্লিশ পয়সায় নেমেছিল, সেখান থেকে কিন্তু আবার ভালো করছে। এই শেয়ারটাও চাইলে আপনারা রাখতে পারেন। এরপরে পেপার অ্যান্ড প্রিন্টিং এর আরও একটি শেয়ার আমি বলবো, মাগুরা ফ্লেক্স। এটিও এই ক্যাটাগরির একটি শেয়ার, পেপার অ্যান্ড প্রিন্টিং এর শেয়ার, লো পেডের শেয়ার, অনলি টোটাল শেয়ার নয় কোটি ছিয়ানব্বই লাখ শেয়ার, যার মধ্যে পাবলিকের হাতে রয়েছে এক কোটি বত্রিশ লাখ শেয়ার, ইনস্টিটিউট হোল্ড করছে আঠাশ লাখ শেয়ার, ডিরেক্টর হোল্ড করছে এক কোটি ছত্রিশ লাখ শেয়ার। বর্তমানে প্রাইস দর রয়েছে নব্বই টাকা সত্তর পয়সায়। আজকে ওয়ান দশমিক eight zero percent price increase করেছে। আরও বলবো সোনালী পেপার নিয়ে, এই শেয়ারটি কিন্তু এক টাইমে অনেক ভালো করেছিল, শেয়ারটি এক হাজার টাকা তো এক টাইমে গেছে, সেখান থেকে কিন্তু টানা ডাউন ট্রেন ডাউন ট্রেনে নামতে নামতে এই শেয়ারটি বাউন্ন উইকের লো একশো একুশ টাকা বিশ পয়সাতে নেমেছিল, সেখান থেকে কিন্তু আবার আপ ট্রেনে যায়, অলরেডি একশো তেষট্টি টাকা বিশ পয়সাতে অবস্থান করছে। শেয়ারটি আমার আমার আমি মনে করবো যারা কমের দিকে কিনেছে, একশো একশো বিশ তিরিশ টাকার মধ্যে কিনেছে, তারা অবশ্য ভালো একটি অবস্থানে রয়েছে এবং তারা চাইলে আমার মনে হয় যে লং টাইম অবস্থান করতে পারে শেয়ারটি শেয়ারটিতে। শেয়ারটি যদি ভালো মার্কেট যেভাবে ভালো করছে, লো পেডের শেয়ারগুলো আসলে গেইন যখন দেয় তখন কিন্তু ভালো ধরন ভালো গেইন দেয়, আবার ডাউন ট্রেন্ডে যখন থাকে সেই শেয়ারগুলো কিন্তু টানা দরপতনেই অনেকটা ডে বাই ডে যায়। তো আমি মনে করবো এই শেয়ারটিও আপনারা লক্ষ্য রাখতে পারেন। আরও একটি শেয়ার নিয়ে কথা বলবো, সোনালী আঁশ। এটিও সোনালী আঁশ, এটিও লো পেডের একটি শেয়ার। টোটাল শেয়ার অনলি এক কোটি আট লাখ এবং সেই হিসেবে প্রাইস এক প্রাইস দর বর্তমানে একশো ছিয়াশি টাকা সত্তর পয়সায় রয়েছে। এই শেয়ারটিও কিন্তু ভালো একটি প্রাইজে গিয়েছিল এক টাইমে, সেখান থেকে কিন্তু ডাউন ট্রেনে আসে এবং একশো বাউন্ন উইক লো হয় একশো পঁয়ত্রিশ টাকা, এখানে দেখাচ্ছে বাউন্ন উইক হাই তিনশো উনষাট উনষাট টাকা। তো এই শেয়ারটি ও যেহেতু লো পেডের শেয়ার সেই হিসেবে আপনারা লক্ষ্য রাখতে পারেন। এর পাবলিক শেয়ার হচ্ছে ছেষট্টি লাখ, ইনস্টিটিউট হোল্ড করছে অনলি নয় লাখ, ডিরেক্টর হোল্ড করছে চৌত্রিশ লাখ। এই হচ্ছে শেয়ার। আরও আমি আমার কাছে আরও কিছু শেয়ার সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন, আমি ডে বাই ডে আলোচনা করব। তো আমার মনে হয় যে বেঙ্গল উইন্ডোজ এই শেয়ারটি নিয়ে আমি আলোচনা করেছিলাম, আজকে কিছুটা প্রাইস দর ইনক্রিজ করেছে এই শেয়ারটি। এই শেয়ারটি আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন। কপার টেক এই শেয়ারটিও আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন। এই শেয়ারটি আজকে ভালো করেছে অলরেডি। কপারটেক সম্পর্কে বলবো, কপারটেক অনলি ছয় কোটি পঁচপান্ন লাখ শেয়ার, টোটাল শেয়ার খুব একটি ভালো না। দুই হাজার চব্বিশ সালে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে চার পার্সেন্ট, ইপিএস ধারাবাহিকভাবে কিছুটা মাইনাস দিলেও আবার সেকেন্ড কোয়ার্টারে পাঁচ পয়সা ইপিএস দিয়ে দিয়েছে, থার্ড কোয়ার্টারে আবার দুই পয়সা নেগেটিভ দিয়েছে। তো মার্কেট ভালো হওয়ার সাথে সাথে যেহেতু এই শেয়ারটিরও শেয়ার সংখ্যা খুব কম, সেই হিসেবে প্রায় ভালো একটি প্রাইজে বর্তমান অবস্থান করছে। এই শেয়ারটি চাইলেও আপনারা লক্ষ্য রাখতে পারেন। তবে যারা নিজের দিকে কালেক্ট করেছেন শেয়ারটি, অর্থাৎ সতেরো টাকা আঠারো টাকার দিকে কালেক্ট করেছেন, তাদের জন্য অবশ্যই অবশ্যই এই শেয়ারটি ভালো একটি অবস্থানে রয়েছে। ওইম্যাক্স নিয়ে গত আলোচনা দিয়েছিলাম, ওইম্যাক্স আজ কিছুটা টান এসেছে, অর্থাৎ ওয়ান দশমিক সিক্স ফাইভ পার্সেন্ট প্রাইস দর ইনক্রিজ করেছে এবং টোটাল চল্লিশ পয়সা প্রাইস দর ইনক্রিজ করেছে। ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটির টোটাল শেয়ার সাত কোটি একত্রিশ লাখ, যার মধ্যে পাবলিকের হাতে রয়েছে তিন কোটি দুই লাখ, ইনস্টিটিউট হোল্ড করছে এক কোটি আটষট্টি লাখ, ডিরেক্টর হোল্ড করছে দুই কোটি একষট্টি লাখ। তো টোটাল আজকে যে ওভারঅল আমি দুইটি শেয়ার নিয়ে আজকে মেইনলি আলোচনা করব। এই শেয়ারগুলো আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন, আর এই দুটি শেয়ারটা টপ ওয়ান ওয়াচ লিস্টে রাখতে পারেন। এই শেয়ার দুটির টানা তার টানা দরপতনেই রয়েছে এবং ধারাবাহিকভাবে দর দর হারাচ্ছে। মার্কেট উত্থানের টাইমেও এই শেয়ার দুইটি দর হারাচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে শিকদার ইন্স্যুরেন্স। আপনারা লক্ষ্য করলে দেখবেন আড়াইশে জুলাই থেকে দর হারা শুরু করছে এই শেয়ারটি এবং বর্তমান একুশ টাকা দশ পয়সাতে অবস্থান করছে। শিকদার ইন্স্যুরেন্সের টোটাল শেয়ার চার কোটি, ইন্স্যুরেন্স সেক্টরের এই শেয়ারটির টোটাল শেয়ার চার কোটি। দুই হাজার চব্বিশ সালে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে ফাইভ পার্সেন্ট। থার্ড এই শেয়ারটির ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারে ইপিএস কিছুটা কম দিয়েছে, কিছুটা কম দিলেও খুব বেশি যে কম দিয়েছে তেমন না। ফার্স্ট কোয়ার্টারে সাত পয়সা প্রিভিয়াস ইয়ারের থেকে কম দিয়েছে, সেকেন্ড কোয়ার্টারে চোদ্দ পয়সা ইপিএস দিয়েছে, প্রিভিয়াস ইয়ারে তিন পয়সা কম ইপিএস দিয়েছে, সাত তিন দশ পয়সা। ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টার মিলে এই শেয়ারটি দশ পয়সা ইপিএস কম কম দিয়ে কম দিয়েছে। এবং টোটাল শেয়ারের পাবলিকের হাতে রয়েছে এক কোটি তিরাশি লাখ শেয়ার, ইনস্টিটিউট হোল্ড করছে ষোলো লাখ শেয়ার, ডিরেক্টর হোল্ড করছে দুই কোটি দুই লাখ শেয়ার। আপনারা আপনার টেকনিক্যাল চার্টটিও লক্ষ্য রাখ, লেনদেনটিও লক্ষ্য লক্ষ্য যদি রাখেন তাহলে দেখবেন এই শেয়ারটিও কিন্তু টানা আড়াইশ তারিখের পরে দরপতন রয়েছে। এরপরে আমি আরেকটি শেয়ার নিয়ে কথা বলবো। কোম্পানিটি এই শেয়ারটি অবশ্যই রিস্কি একটি শেয়ার, কোম্পানিটি বর্তমান বন্ধ রয়েছে এবং মার্কেট ভালো করা এত ভালো করছে, তারপরেও এই শেয়ারটি কিন্তু ধারাবাহিকভাবে দর দরপতন দর হারাচ্ছে। ইনক্রিজ তো খুব একটি করেইনি, কিন্তু প্রাইস দর কিন্তু হারিয়েছে অনেক। শেয়ারটি হচ্ছে Emirate Oil Emirate Oil Industry Limited, food and allied সেক্টরের এই শেয়ারটি টোটাল শেয়ার নয় কোটি তেরো লাখ নয় কোটি তেরো লাখ, যা দুই হাজার তেইশ সালের পর কিন্তু ক্যাশ ফ্যাক্টরি বন্ধ থাকার কারণে দুই হাজার তেইশ সালের পর কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দেয়। দুই হাজার তেইশ সালে কিন্তু ভালো ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। কোম্পানিটি যদি রিওপেনিং হয় তাহলে শেয়ারটির কিন্তু চিত্র চেঞ্জ হতে পারে, অর্থাৎ ভালোর দিকে যেতে পারে। এই শেয়ারটি কিন্তু টানা দরপতনে রয়েছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন মার্কেট যে চার হাজার ছয়শো থেকে অলরেডি পাঁচ হাজার পাঁচশো প্লাস করেছে, সেক্ষেত্রে এই শেয়ারটি কিন্তু একেবারেই উত্থানে যায়নি, মোটামুটি শেয়ার কালেক্টই করছে। আপনারা টেকনিক্যাল চার্ট লক্ষ্য করলে দেখবেন তেইশ টাকা তিরিশ পয়সাতে উঠেছিল, সেখান থেকে এখন একুশ একুশ টাকা ত্রিশ পয়সাতে এবং ধারাবাহিকভাবে কিন্তু দর হারাচ্ছে। তো এই শেয়ারটিও আপনারা চাইলে লক্ষ্য লক্ষ্য রাখতে পারেন। তো ভালো থাকবেন আপনারা, Share Bazar ভালো হোক এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।